আজকে মাম্মামের আড়াই বছর জন্মদিন, আড়াই বছর মাম্মা হয়ে গেলি। এই আমাদের আজকে ডিনার। আর খবর শুনছি জোরে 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 আওয়াজ হচ্ছে, পেঁয়াজ কে খায়? এখনো পর্যন্ত আলো আছে, এক্সারসাইজ করতে একদমই ভালো লাগছে না। তারপরে মাসাজ চেয়ারে এসে বসেছি। আমাদের এখানে আজ সকাল সকাল এই এন্টারটেনমেন্ট সেন্টারটা লাগানো হচ্ছে, একজন হ্যান্ডিম্যানকে দিয়ে এটা লাগানো হচ্ছে। এটা আমাদের এই সুইচ বোর্ডগুলো আছে বলে আমরা ফুল এন্টারটেনমেন্ট সেন্টারটা লাগাতে পারছিলাম না নিজেরা। তো এন্টারটেনমেন্ট সেন্টারটা কেটে এইখানটায় আর ওই জায়গাটায় কেটে তারপরে লাগাতে হবে। তো সেই জন্য উনি হেল্প করছেন, এসেছেন সকালবেলায় সাড়ে নটার দিকে লাগিয়ে। তারপরে এই জায়গাটা কীরকম দেখতে লাগে, আদৌ লাগে কি না। Hello and welcome back. আজকে মাম্মামের আড়াই বছর জন্মদিন, আড়াই বছর মাম্মা হয়ে গেলি। আজকে চেক আপও ছিল মাম্মামের, আর চেক আপ থেকে ফিরে গেছে একদম। আমাদেরও অফিস শেষ হয়ে গেছে। আর তুমি এখন কি খাচ্ছ একটু বলে দাও।
এইটা।
এইটা কিটা বলো?
এইটা।
পনির। পনির, হ্যাঁ। আর তোমার ওজন বাড়ে নাই? হ্যাঁ, ওজন বাড়ে নাই, ডাক্তার বলেছে ওজন বাড়ে নাই, বেশি করে একটু পনির খাও, দুধ খাও, হ্যাঁ বলেছে। আর তোমার আজকে ফ্লু শট হয়েছে বাবা? Yeah, you got flu shot today. Okay, সবাইকে একটু হাই করে দাও, হ্যালো করে দাও।
Hi.
How are you বলো। তোমার আঙুল কে খায় বলো, how are you বলো, কেমন আছো তোমরা সবাই বলো, কেমন আছো তোমরা সবাই বলো। তুমি কাউকে দেখতে পাচ্ছ না তাই বলছো না, একবার বলে দাও। ওকে, সো আজকের ভিডিওটা স্টার্ট করি। চিনির আজকে আড়াই বছরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট। তো সেখান থেকে ওর আজ ফ্লু শট হয়ে গেছে, আর ও ফিরে গিয়ে এখন খাওয়া দাওয়া করছে। হ্যাঁ হ্যাঁ, কি এটা কে, এটা কে, এটা কে, এটা কে, এটা কে বলো? এটা ভাই, এটা ভাই, এটা ভাই, এটা তো একটা লিটল শিপ। হ্যাঁ, তো আজকে ভিডিওটা শুরু করি। আমাদেরও অফিস শেষ হয়ে গেছে, চা নিয়ে বসেছি, ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। আর আজকে আমাদের সকালবেলায় এসে এই এন্টারটেনমেন্ট সেন্টারটা লাগিয়ে দিয়ে গেছে, কেমন লাগছে এখন দেখাই। আর আজকে ডিনারটা বানিয়ে নেব। ডিনার বানিয়ে প্ল্যান হচ্ছে যদি ইচ্ছে হয়, এনার্জি থাকে তাহলে একটু জিম করতে যাব। আর বুবন, তুমি আজকে সুইমিং যাবে না?
কাল যাবো সকালে।
কালকে সকালে? ওকে, তো আমি দেখাই এন্টারটেনমেন্ট সেন্টারটা এখন কেমন লাগছে। এই যে আমাদের এই এরিয়াটা, এই টিভিটা জাস্ট এরকম একটা হ্যাঙ্গিং ইয়েতে রাখ মাউন্ট করা ছিল, এখন সেটা একটা এন্টারটেনমেন্ট সেন্টারে অ্যাটাচ করা হয়েছে। আর এই জায়গার একটা প্ল্যানিং হচ্ছে যে এই জায়গাটা আমরা কিভাবে এই তারগুলোকে আরেকটু হাইড করার চেষ্টা করব। তো আরেকটা আমরা কিছু খুঁজছি নিচে লাগানোর জন্য। তো এইটা হচ্ছে আমাদের আপাতত লুক। আর এখানে লাইট জ্বলে, লাইটটা এই বাটনটা এখানে লাইট জ্বলে, লাইটগুলো বন্ধ করলে বোঝা যাবে। ওই ঘর ওইদিকে লাইটটা বন্ধ করো তো একটু, হ্যাঁ এটা বোঝা যাবে। আবার এই দেখো, এই যেই রাখার জায়গা হয়েছে সেই এখানে জিনিসপত্র রাখতে শুরু হয়ে গেছে আমাদের। চলো তুই happy two and half years মাম্মা। এই এই চলে গেল, এদিকে এসো, এই তো এদিকে এসো। Happy two and half years of birthday মাম্মা। ওলে বাবালে, একটা হাম্পি দিয়ে দাও। ওরে বাবারে। আজকে করছি চিলি চিকেন, আর আমাদের জন্য স্যালাড হবে, আর চিনির জন্য একটু রাইস। তো চিলি চিকেনের রেসিপি তো বলার কিছু নেই, সবাই এখনকার দিনে জানে চিলি চিকেন কেমন করে বানায়, তো সেই জন্য জাস্ট বানিয়ে নিচ্ছি। আর তো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, ফার্স্ট এই পড়ে গেল। চিলি চিকেনের গ্রেভি রেডি হয়ে গেছে, এবারে ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম। আমরা হয়তো এটা সবাই করি, ভাজতে ভাজতে কয়েকটা চিকেন খেয়ে নিই, ভালো লাগে। আর তো এটা একটু পকোড়া পকোড়া সন্ধ্যাবেলায় আমাদের একটুখানি দু চারটে পকোড়া উইথ চাও হয়ে গেছে। সো এটা গ্রেভি গ্রেভি করবো না, একটু ড্রাই করব। আমরা স্যালাডের সাথে একটু খাবো, আর চিনিকে রাইসের সাথে দেবো। চিনি অত মেখে খাবে না, not a fan মেখে খুব একটা খাওয়ার। ব্যাস, আর একটু হলেই বন্ধ করে দেবো। চলে এসেছি আমি জিমে, এবারে কিছুক্ষণের জন্য জিম করব। আর কুন্তল আর চিনি গেল কস্টকো, অনেক কিছু ফুরিয়ে গেছে, অনেকক্ষণ করলাম, এখন এবারে একটু লেগ এক্সারসাইজ। ফিরলাম জিম থেকে, চিনি আর কুন্তল কস্টকো থেকে ফিরে গেছে। হঠাৎ করে দেখি বাড়িতে কেউ নেই, গাড়ি আছে। ফিরে গেছি, স্নান হয়ে গেছে, এবারে আমরা ডিনার। আজকে আমাদের মেনুতে স্যালাড, বাটার লেটুস আর হচ্ছে চিলি চিকেন যেটা বানিয়েছিলাম সেইটা, এই যে চিলি চিকেন, এটাই আমরা খাবো। আর চিনি আজকে কোথায় থেকে খেয়ে এসছে? বিহাদের বাড়ি থেকে খেয়ে এসছে। কি খেয়েছে?
ছোলে।
কি খেয়েছে?
ছোলে খেয়েছে, ছোলে।
ছোলে আর ভাত খেয়েছে?
ছোলে আর ভাত খেয়েছে।
তুমি ভাতু আর ছোলে খেয়েছো, এখন কি পড়াশুনো করছো মাম্মা? পড়াশুনো করছো? ওকে করো, লেখো এ, সার্কেল করো, সার্কেল করো দেখি। ই বাবা, কেন না? একটু সার্কেল করে দেখাও, দেখাও। তো খোলা নেই পেনটা। হ্যাঁ, দাওয়া হয়ে গেছে, বুবুন আর চিনি চলে গেছে শুতে। আর আমি এই মাছটাকে ডিফ্রস্ট করতে দিয়েছিলাম সকালে, এটা প্রপারলি ডিফ্রস্ট হয়ে গেছে। তো এখন ভাবছি ম্যারিনেট করে জাস্ট ফ্রিজে রেখে দেবো। কালকে আমাদের এটা হয়ে যাবে, দুজনের তিনজনেরই হয়ে যাবে, চিনিরও হয়ে যাবে। এটা বেকিংয়ে বসাবো, মানে গ্রিল করব ডিনারে আমরা। অ্যান্ড পম্পেনো নিয়ে এসছিলাম, এটা ভালো করে ম্যারিনেট করে রেখে দিই। মাছটাও ঢুকিয়ে দিলাম ফ্রিজে। আর এইবারে কিচেনটাও একটু পরিষ্কার করে রাখলাম, যদিও বাসনগুলো মাজা হয়নি, সকালে উঠেই হবে। আর এইবার যাব, এবারে আজকের মতো এখানেই শেষ। এবারে শুতে যাব। শুতে যাওয়ার আগে একটু ভিডিওটা এডিট করব, এডিট করে যাব। আর তোমরা ফেসবুকে নিশ্চয়ই আমার ভিডিও দেখেছো অলরেডি সরস্বতী পুজোর প্রোগ্রামের, তো সেটা সরস্বতী পুজোর প্রোগ্রামের ভিডিও এখানেও আপলোড হয়ে যাবে আজকে। Hello, welcome back, happy Tuesday. Office almost শেষ, তো আমি ভাবছি চিনিকে আনতে যাবো আজকে। সকালে চিনিকেও আমি দিতে গেছি, কুন্তল ভোরবেলায় সুইম করেই অফিস চলে গেছে, ওর অফিসে কিছু কাজ ছিল। তো আধ ঘন্টা একটু হেঁটে আসি, ফেরার পথে সাড়ে পাঁচটার দিকে চিনিকে নিয়ে একেবারে ফিরবো। তার আগে ওর জন্য একটু আটা মেখে গেলাম। হ্যাঁ, এসে পরে আজকে একটু পনির আলু দিয়ে ওকে পরোটা করে দেবো। আর চিনির শরীরটা আজকে খুব একটা ভালো নেই, কেন জানি না, ও বমি করেছে আজকে। স্কুল থেকে ফোন করেছিল যে অল্প বমি করেছে, বাট she is okay, নিয়ে যাওয়ার মতো কিছু হয়নি। তো আমি বলেছিলাম যদি বাই চান্স আরও শরীর টরীর খারাপ হয় তো যেন আমাকে জানায়, আমি তাহলে নিয়ে চলে আসবো। তো বললো না, she is fine, এখন আমি ফোন করেছিলাম, তো একেবারে নিয়ে আসবো সাড়ে পাঁচটার সময়। কালকে ওর ফ্লু শট হয়েছে, জ্বর সেরকম আসেনি কিছু। যাই হোক, এখন আমি যাই, দিনটা শুরু করি। তোমরা সবাই কেমন আছো জানিও। আর গুলিয়ে যাচ্ছে কথাগুলো আজকে, একটু টায়ার্ড, চোখ দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না। যাই হোক, দিনটাকে শুরু করি। আজকে এমন অবস্থা, কুড়ি মিনিট একটু হাঁটলাম, তারপরে মাসাজ চেয়ারে এসে বসেছি। এত ল্যাদ লাগছে আজকে, মানে আর বলার নয়। মানে অন্যান্য দিন আড়াইশো ক্যালোরি ঝরিয়ে ফেলি, আজকে কোনো মতে একশো ক্যালোরি হয়েছে। কোনো কোনো দিন এরকমই যায়, একটু টায়ার্ড টায়ার্ড ফিল হচ্ছে। এখনো পর্যন্ত আলো আছে, পাঁচটার পরও বহুদিন পর বেরোলাম যে আলো দেখতে পাচ্ছি। মনে হচ্ছে আজকে টেম্পারেচারটা একটু বেশি। তো দেখলাম নেটে যে কত টেম্পারেচার, দেখছি এক ডিগ্রি।
মানে বহুদিন পর পজিটিভ টেম্পারেচারও আমি বাইরে বেরিয়েছি, বহুদিন পরে কন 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 ব্যাপারটা একটু কম। তো যাই এবারে একটু চিনিকে নিয়ে আসি। আজকে আর বেশি এক্সারসাইজ করতে একদমই ভালো লাগছে না। কার সাথে কথা বলছো? এটা কি দেখছো? এই যে ফিশ বার করেছি, আজকে ফিশ বেক হবে। মাম্মামও ফিরে গেছে স্কুল থেকে। তুমি ভালো আছো মাম্মা? তুমি আজকে ভমিট করে দিয়েছিলে, এখন ভালো আছো তো বাবা? ফিশ খাবে? হ্যাঁ, এই তো বেক করে দেব। তুমি ভালো আছো তো? একটু বলে দাও ভালো আছো মা? আছি ভালো। আচ্ছা ঠিক আছে। পাশে পরোটাটা ভাজতে বসিয়ে দিয়েছি চিনির জন্য, এপাশে আমাদের চা হচ্ছে, আর এখানে মাছটা বেকিং এ দেবো, সেই জন্য উপর থেকে একটু তেল দিয়ে দিই। ম্যারিনেশনের সময় আর তেল দেওয়া হয়নি, একটু তেল দিয়ে এটা প্রিহিটে বসিয়ে দিয়েছিলাম, এবারে দিয়ে দেবো। মাছটা একদম পুরো প্রপারলি গ্রিল হয়ে গেছে। আহ আমাদের আজকে dinner grilled fish, grilled pompano আর বাটার লেটুস খাবো। তো সেটাকে কাটবো, একটু পেঁয়াজ, টমেটো সস, এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি একটু স্নান করে আসি। আজকে আমাদের মেনু বাটার লেটুস, পেঁয়াজ আর গ্রিলড পম্প্যানো। মাম্মা কি খাবে? ফিশ? পেঁয়াজ, ফিশ খাবে। চলো, আর খবর শুনছি, জোরে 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 আওয়াজ হচ্ছে, জোরে জোরে। এই পেঁয়াজ কে খায়? চিনি। চলো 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 চলো, পাপা নিয়ে চলে গেছে। খাওয়া দাওয়া ডান। আবার এই চিনি যা চেঁচাচ্ছে। খাওয়া দাওয়া ডান। এখন চিনির জন্য একটুখানি আরেকটু পরোটা বানিয়ে নিচ্ছি। ও একটা পরোটা অলরেডি খেয়েছে। কালকে সকালে একটুখানি বিস্কুট ফিস্কুট না দিয়ে স্কুলে পাঠানোর আগে যদি পরোটা খাইয়ে বা রুটি খাইয়ে পাঠানো যায়, তো সেই জন্য একটু করেও রাখছি। এখন বলছে রুটি খাবো, সেই জন্যও করছি। আর আমাদের জন্য কালকে তো অফিস যেতে হবে, তো কালকে অফিস যাবো, তো সকালবেলায় কি বানাবো এখন থেকে চিয়া সিডসের পুডিংটা বানিয়ে রেখে ফ্রিজে রেখে দেবো, সকালে উঠে খেয়ে নেবো। তো এটাই প্ল্যান। এখানে অলমোস্ট পরোটা রেডি হয়ে গেছে দুটো। আজকে ওয়েডনেসডে সকালবেলা সকালে উঠে কফি খেলাম, আর ভাবলাম কালকে ভিডিওটা তো শেষ করা হয়নি। ভিডিও শেষ না করার কারণ আছে, কারণ হচ্ছে আমার ফোনে পুরো একদম ভিডিওতে ভরে গেছিলো, স্পেস একদম কমে গেছে। তো ফাইনালি আমি ভিডিওটা এডিট করে দিয়েছি। হোপফুলি এখন আমি ভিডিওগুলো সব এডিটেড ভিডিওটা বাদ দিয়ে বাকিগুলো ডিলিট করতে পারবো, স্পেস একটু খালি হবে। মানে আমি যে আরেকটা ভিডিও করে ভিডিওটা এন্ড করব সেইটুকু জায়গাও আমার ফোনে ছিল না। আর কুন্তল আর চিনি রাত্রেবেলায় একটু শুয়ে পড়েছিল জলদি, আর ওদেরকে ডিস্টার্ব করলাম না ওর ফোনটা নিয়ে। সো আমি ফোনে ভিডিও করি।
এই আর কি ব্যাপার। তো আজকে ভিডিওটা শেষ করছি, কারণ আজকে আমি যাব অফিস। আমি প্রতি বুধবার তো অফিস যাই, যারা আমার ভিডিও দেখো তারা জানো। তো দেখা হচ্ছে একদম অফিসের পরে। সকালবেলায় কফি খেলাম, কফি খেয়ে রাত্রেবেলায় কি কি খাবো সেইগুলোর জন্য জিনিসপত্র সব বের করে দিয়ে আসলাম। আজকে হটপট স্যুপ খাবো ঠান্ডাতে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।